আপুর নাম কি?
মুশফিকা তাবাসসুম।
সুন্দর নাম। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর রাজবাড়ী।
ভালো। আপনার একটা vocabulary প্রশ্ন করব, মানে আপনি তো মোবাইলে balance ভরেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ, বলুন।
আচ্ছা, balance মানে কি?
Balance মানে একটা
B A L A N C E, balance মানে কি?
Balance মানে মানে টাকা এরকম।
Balance আমরা balance বলি যে balance ভরা দেন তো, balance ভরা দেন তো, কিন্তু ব্যালেন্সের মানেটা কিন্তু অনেকে জানে না বা অনেকে জানি না আমরা। এই এই balance মানে কি?
Balance মানে আমার মত- মানে টাকা যে ভরি ওটা মানে ওটাকেই তো বুঝায় এখন। এই
এই balance মানে হচ্ছে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। একটু অবাক হওয়ার কথা না যে balance মানে দাঁড়িপাল্লা।
হ্যাঁ, তাহলে আমরা balance ভরতে বলি কেন?
আচ্ছা, এখন বলেন balance মানে দাঁড়িপাল্লা, এটা আমরা কিভাবে মনে রাখতে পারি?
আহ মানে
উত্তর ব্যালেন্সের ভিতরেই আছে, দাঁড়িপাল্লার ভিতরেই আছে।
মানে আমরা ধরেন একটা মানে <laughs> balance করে চলা বা
দাঁড়িপাল্লাটা যে থাকে
হ্যাঁ, মানে যেটার উপরে থাকে সেটা সেটা তো মানে ওটাকে balance করে না।
Balance হয়, balance অবস্থায় আছে তো।
হ্যাঁ।
দাঁড়িপাল্লা তো balance অবস্থায় থাকে, ঠিক না?
হ্যাঁ।
Balance না হলে তো আর দাঁড়িপাল্লায় ওজন কেউ দিবে না, একটা balance তো থাকে দুই সাইডেই।
হুম হুম। হ্যাঁ মানে
তাই balance মানে দাঁড়িপাল্লা, মনে থাকবে, আর ভুল হবে না তো?
আচ্ছা, হ্যাঁ থাকবে। না। আর।
তাহলে thank you.